যার হৃদয়টা মদিনা মদিনা বলে কাঁদে রে, আজ না হোক কাল, টুডে অর টুমরো তাকে মদিনা কামলিওয়ালা নবী ডেকে নেবে। এজন্য কবি বলেছেন, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহু আকবার বলেন। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, দিদার চেয়ে কাঁদো তোমরা, আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কি মদিনা যাইতে মন চায়? দেখি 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 কাদের মন চায়। নারায়ে তাকবীর। এই আওয়াজে মদিনা যাওয়া যাবে না, জোরে আওয়াজ দিতে হবে। নারায়ে তাকবীর। হাত তুলেন, হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি মদিনা যাব আমরা? নিবে কে? আল্লাহ নেবেন। আল্লাহু আকবার। পুরো মদিনা মালিকি মাযহাব, সুবহানাল্লাহ। তিনি মদিনাকে আঁকড়ে ধরতেন, মদিনা তার এত প্রিয় ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। আমি গত কিছুদিন হয়েছে ইমাম মালিকের মাজার জিয়ারত করেছি। আমার সাথে যারা ছিল চোখের পানি কেউ রাখতে পারে না। তার ওস্তাদের কদমের পাশে ইমাম নাফে আল মাদিনী, তার ওস্তাদ, তার পাশে তার ছাত্র ইমাম মালিক শায়িত আছে। এর আগের কবরটি আমার রসুল্লাহর কলিজার টুকরা, রসুল্লাহর ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আল্লাহু আকবার। সেই মদিনায় গ্রাম্য বেদুইন লোকটি যখন গেল, নবীজি তাকে খুব উন্নত মানের আপ্যায়ন করালেন। জমজমের পানি দিলেন, তাজা খেজুর দিলেন, টসটসে পাকা খেজুর, আর অনেক ফল ফলাদি দিয়ে নবীজি তাকে আপ্যায়ন করার পরে বললেন, তুমি আমার কাছে কিছু চাও, তুমি চাইলে আমি তোমাকে কিছু দেব, তোমাকে অপশন দিলাম, যা চাইবা আমি তাই দিব, বলো চাও। আল্লাহু আকবার বলেন। চাইতে দেরি, দিতে দেরি না, চাও তো কি চাইতে পারো? খুব খেয়াল করে শুনবেন। ইসলামের নিয়ম হচ্ছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যদি কোনো একটি বিষয় যদি না জানো, কোনো বিষয় যদি তোমার অজানা থাকে, অজানা বিষয়গুলো যিনি জানেন, যিনি বিজ্ঞ, যিনি পণ্ডিত, যিনি এক্সপার্ট, তার কাছ থেকে তোমরা জেনে নেবে। আমরা কোরআন এবং সুন্নাহ পড়তে পারি না, বুঝতে পারি না, পড়তে পারলেও বুঝতে পারলেও মাসআলা বের করতে পারি না। যারা মাসআলা বের করেছে তাদেরটাই মেনে নিব, তাকলিদ করব, অনুসরণ করব। এটাই হচ্ছে ইসলামের বিধান, এটাই হচ্ছে আমার আল্লাহর বিধান। আমি ডাক্তার দেখাই এজন্য, কারণ আমি তো ডাক্তার না। আমি অসুস্থ হলে আমি ডাক্তারের কাছে যাই। জ্বর হলে কোন কোন ডাক্তার এমন আছে প্যারাসিটামল দেয়, একই ডাক্তারের কাছে জ্বরের রোগী গেলে নাপা দেয়, একই ডাক্তারের কাছে জ্বরের রোগী গেলে এস প্লাস দেয়, একই ডাক্তারের কাছে জ্বরের রোগী গেলে সিপ্রোসিন দেয়, একই ডাক্তারের কাছে রোগী গেলে কোনো ঔষধ দেয় না, বলে তোমার ব্লাড টেস্ট করে আসো, কারণ ঔষধের গুণাগুণ সম্পর্কে আমার জানা নাই। আমি যদি ফার্মেসি থেকে ওষুধ কিনে খাইতাম, অ্যাকশনের জায়গায় রিয়াকশন হতো। কথা বলেন, জোরে বলেন। এজন্য ফার্মেসি থেকে ওষুধ কিনে খাওয়া যাবে না। আল্লাহর কোরআনটা হলো ফার্মেসি, ফার্মেসির মতো। নবীর হাদিস মুবারাকা হচ্ছে ফার্মেসির মতো। ফার্মেসিতে ঔষধ যারা বিক্রি করে ওদের কাছ থেকে ঔষধ নেওয়া যাবে না। আগে প্রেসক্রিপশন নিতে হবে, পরামর্শ নিতে হবে, আমার রোগটা বলতে হবে ডাক্তারের কাছে। ডাক্তার যেটা প্রেসক্রিপশনে লিখে দিবে ওই অনুযায়ী আমাকে ফার্মেসি থেকে ঔষধ কিনে খেতে হবে। আমার কলবের রোগের জন্য আমাকে পীর ধরতে হবে। ঠিক তেমনি ভাবে শরীয়তের কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি ন্যায়, কোনটি অন্যায়, কোনটা সুবিচার, কোনটা অবিচার, আমি নামাজে কেমনে দাঁড়াবো, আমি হাতটা কোথায় বাঁধবো, নিচে বাঁধবো না উপরে বাঁধবো, আমার আমিনটা জোরে হবে না আসতে হবে, আমার টুপির কালার কেমন হবে, টুপিটা উঁচা হবে নাকি নিচা হবে, আমার জামাটা কেমন হবে, সবগুলো বলে দিবে, মাযহাবের নিয়ম অনুযায়ী বলে দেওয়া হবে। আল্লাহু আকবার। এটা বলে দিবে ফেকা, এটা বলে দিবে ফেকা, ফেকা বলে দিবে। আর ফেকায় যিনি বিশেষজ্ঞ, যিনি কোরআন এবং সুন্নাহ থেকে মাসলা মাসাইল বের করে আমাদের সামনে জুস বানায় দিয়েছেন, কেউ হানাফি, কেউ শাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, চারজন হলেন, এরা হলো কোরআন এবং সুন্নাহর ডাক্তার। এদের থেকে প্রেসক্রিপশন নিতে হবে। যে কারো প্রেসক্রিপশন নিলে আপনি সুস্থ হবেন, একজনের ডাক্তারের কাছেই নিতে হবে এমন কোনো কথা না। আপনি হানাফি হন, শাফি হন, মালিকি হন, হাম্বলি হন, কিন্তু এমন হবেন না যে আপনি লা মাযহাবি হন। আপনি হানাফি, that's enough. হন আপনি শাফি, ওকে। আপনি মালিকি, ওকে। আপনি হাম্বলি, ওকে। নো নো নো, ওইটা চলবে না যে আপনি লা মাযহাবি, আমি মাযহাব টাযহাব মানি না। বেটা, যদি মাযহাব না মানো তাহলে আসো, কোরআন বের করে দিই, হাদিস মুবারাকা বের করে দিই, পড়ো, শোনো, বুঝো, মাসআলা বের করে দেখাও। তা তো কতজনরে বের করে দিলাম, বরগুনায় বের করে দিয়েছিলাম। একজন বলছে মাযহাব টাযহাব মানি না, সে তো বলেছিল কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি বললাম তোমার জন্যই সর্বনাশ। আমি চিন্তা করলাম কিরে নাস নাস কয় কেন? পরে দেখলাম, দেখি আপনি কোন কেতাব থেকে পড়তেছেন, দেখলাম কোরআন মাজিদ, তা বাংলায় উচ্চারণ করা লেখা, উচ্চারণ লেখা বাংলায়। তা কোনটা সিন, কোনটা শিন, কোনটা হা, কোনটা সদ, তা তো জানে না। বাংলায় তো ওইভাবে লিখে দেওয়া আছে, তা তো বুঝে না, খালি নাস নাস পড়তেছে। তো যে কোরআন মাজিদ পড়তেই পারে না, বাংলা উচ্চারণ তাও পড়তে পারে না, জের জবর পেশ উঠাই দিলে না জানি কি হবে। কথা বলেন। যেখানে সিয়াসত ইমামগণ মাযহাব মেনেছেন, সেখানে আপনি আমি আর কে? আপনি মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারেন না, তার মানে কি মধু খাওয়া হারাম? যারা মধু সংগ্রহ করে এক্সপার্ট, তারা মৌচাকে ধোঁয়া দিয়ে মধু বের করে আনে, বিক্রি করে, আপনি কিনে খাবেন। আপনি বের করতে পারেন না, আপনি ঝাড়ে মৌচাক থেকে মধু কাটতে পারেন না, এ ব্যাপারে এক্সপার্ট আছে। আপনি কোরআন হাদিস থেকে মাসালা বের করতে পারেন না, তো কি হয়েছে? যারা মাসালা বের করে নিতেছেন তাদেরটা মানলেই তো হয়, কিন্তু আপনি তাদেরটা মানবেন না, বরং তাদেরকে আপনি গালি দিবেন, আপনি তো নিমক হারামি। কথা বলেন, জোরে বলেন। মনে রাখবেন, চারটা মাযহাব মানে চারটা নৌকা। চার মাযহাব মানে কি? নৌকা। সাগরের মধ্যে, নদীর মধ্যে নৌকা চলে। নদীটা হলো দ্বীন ইসলাম। নদীটা কি? দ্বীন ইসলামের উপর চলবে কি? মাশাআল্লাহ। এটার ঘাট বন্দরটা হলো আল্লাহ পাকের সন্তুষ্টি, জান্নাত। আল্লাহু আকবার। আপনাকে বন্দরে ভিড়তে হবে, জান্নাতে যেতে হবে, আল্লাহ রেজামন্দি লাভ করতে হবে। নৌকা চারটা, যে কোনো নৌকায় উঠলে আপনার বন্দরে যেতে পারবেন, কিন্তু যদি ঠেলাঠেলি করেন, কথা বলেন। এই বাজান, যদি কি করেন ঠেলা ঠেলি, তাহলে মাঝ নদীতে ডুবে মরতে হবে। বুঝেছেন কি বুঝেছেন? মাঝ নদীতে কি করতে হবে? ডুবে মরতে হবে, ডুবে। ঠেলা ঠেলি বাদ দেন, মাযহাব মানেন। আপনি যে বলেন আমি মাযহাব মানি না, যে বলে আমি মাযহাব মানি সে বেশি মাযহাব মানে। হয় মাযহাব মানে না বলে, অথচ ঠিকই আলবানী সাহেবকে মানে, ইবনে তাইমিয়াকে মানে, না হলে আমাদের ডাক্তার জাকির নায়েক ভাইরে মানে। কথা বল না কেন? না হলে রাহুল ভাইরে মানে। কথা বলে, যে কোনো একটা ভাইরে তো মানে, কাউরে না কাউরে তো মানে। না হয় সালাফি আলেমদেরকে মানে, আহলে হাদিসের বড় বড় ভাইদেরকে মানে, কাউরে না কাউরে কিন্তু মানে। লা মাযহাবি যারা বলে আমরা কাউরে মানি না, কোরআন মানে হাদিস মানে, খুঁজে দেখেন কোরআন হাদিসের বাদে আরো বেশি মানে। আসলে খুঁজে দেখেন কোরআনও নাই হাদিসও নাই। নিজেরা বলে কোরআন মানি হাদিস মানি, আসলে কি মানে? কি বলেন মানে? বেদুইন লোকটিকে নবীজি বললেন, বেদুইন, তোমাকে তো আমি আপ্যায়ন করলাম, তোমাকে অপশন দিলাম, তুমি আমার কাছে চাও, যা চাইবে আজকে আমি তোমাকে তাই দেব। আল্লাহু আকবার বলেন। যা চাইবে আমি তোমাকে, বলো চাও। লোকটি গ্রাম্য লোক তো, বেদুইন তো, সে বলল আপনি আমাকে একটা উষ্ট্রি দেন, উট দেন, এটা আমার বাহন হবে, মরুভূমির জাহাজ উট, উটটা আমি এইভাবে কি করব, চালাবো, আপনি আমাকে একটা উট দেন। আল্লাহ নবী তখন সাহাবীদেরকে বলেন, সাহাবীরা ওর একটা উট দিয়ে দাও। আল্লাহু আকবার বলে, কি দিয়ে দাও? উট দিয়ে দিলেন তাকে উট। নবীজি বলেন, আমি তো এটা চাই নাই, আমি মনে করছিলাম তুমি অন্য কিছু চাইবে, জান্নাত চাও না কেন? মনে মনে কয় নবীজি, উট চাইছো কেন? ওর একটা উট দিলেন।